গার্মেন্টস শ্রমিকরা আদায় করা দাবি আদায় করার জন্য রাস্তায় নেমেছেন। প্রশাসন কোনো ধরনের দুর্ঘটনা যেন না ঘটাইতে পারেন, প্রশাসন আছেন, ওরা আদায়ের জন্য বললো আমাদের দাবি আদায়ের জন্য তারা রাস্তায় নামছেন। অনেক মহিলা আছেন এখানে, অনেক মহিলা আছেন গার্মেন্টস শ্রমিকরা। কাকরাইল গার্মেন্টস মালিক সমিতির অফিস থেকে তারা আবার বলল প্রেস ক্লাব এন্দা ঘুরা নাইট অ্যাঙ্গেল ঘুরা প্রেস ক্লাব মোড় দিয়া আবার মালিক সমিতির অফিসের সামনে বসবেন। প্রচণ্ড লোক দেখলাম এই গার্মেন্টস শ্রমিকরা মিছিল করতেছেন, মিছিল করে প্রেস ক্লাবের দিকে যাইতেছেন। এখানে প্রশাসনের লোক আছে সামনে, কোনো ধরনের অকারেন্স যেন না ঘটাইতে পারে তার জন্য প্রশাসনের লোক আছে। অনেক ধন্যবাদ।